নদুল্লাহ উনিশশো সালের পনেরোই ডিসেম্বর লক্ষ্মীপুর জেলার সদর উপজেলার বসেকপুর গ্রামে জন্মগ্রহণ করেন তার পিতার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন এবং মাতার নাম মুসাম্মদ দেলোয়ারা বেগম আহমদুল্লার পিতা ব্যবসায়ী এবং মাতা গৃহিণী ছিলেন ছয় ভাই বোনের মধ্যে তিনি দ্বিতীয় আহমদুল্লার নিজের তিন পুত্র এবং এক কন্যা সন্তান রয়েছে আহমদুল্লাহ শিশু অবস্থায় তার পিতা মাতা ও চাচার কাছ থেকে বাল্য শিক্ষা লাভ করেন এরপর নিজ গ্রাম বসিকপুর প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন মাইজদিন নিকোজবর্তী হরিনারায়ণপুরের দানাপুর কবি মাদ্রাসায় নুরানির প্রাথমিক তিন জামাত এবং লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ বোয়ালিয়া কউবি মাদ্রাসায় উর্দু ভাষা শিক্ষালাভ করেন এরপর ফয়জুলুম কৌমি মাদ্রাসা হাতিয়ায় ভর্তি হন এখানে মুফতি ফয়জুল্লাহ সাকবিদ মুফতি সাইফুল ইসলামের নিকট মিজান নাহবিমির শিক্ষা গ্রহণ করেন এই শিক্ষক তার নাম আহমদ হুসাইন থেকে পরিবর্তন করে আহমদুল্লাহ রাখেন উনিশশো সালের বন্যায় হাতিয়া অঞ্চল ক্ষতিগ্রস্ত হলে আহমদুল্লাহ নোয়াখালী ত্যাগ করে চট্টগ্রামের দারুল উলুম হাজকাজের এই মাদ্রাসায় ভর্তি হন এই মাদ্রাসায় তিনি মুফতি শহীদুল্লাহর সাগ্রেদ ও খাদেম ছিলেন এছাড়াও এই মাদ্রাসায় জাকারিয়া আবদুল্লাহ ও আনাস মাদানির সহবাচী ছিলেন হাট হাজারি পড়ার পর তিনি যশোরের দরাচানা কবি মাদ্রাসায় ভর্তি হন এবং এই মাদ্রাসার অধীনে বেফাক বোর্ডের সানুবিয়া পরীক্ষায় দশম স্ট্যান্ড বিশকাত ক্লাসে তৃতীয় স্ট্যান্ড এবং দাওরাই ক্লাসে দ্বিতীয় স্ট্যান্ড করেন সর্বশেষ খুলনা দারুল উলুম কবি মাদ্রাসা থেকে ইফতা সম্পন্ন করেন শায়েখ আহমদুল্লাহ শিক্ষাজীবন শেষ করার পর দু সালে দারুল রাশাদ বীরপুর কউবি মাদ্রাসায় শিক্ষক হিসেবে যোগদান করেন পাশাপাশি নিকটস্থ মিরপুরের বাইদুল ফালাহ জামে মসজিদে ইমামতি ও খতিবের দায়িত্ব পালন করেন দু নয় সালে ঢাকা ত্যাগ করে সৌদি আরবে গমন করেন এবং ধর্ম মন্ত্রণালয়ের আওতায় পশ্চিম দাম্মাম ইসলামী দাওয়া কেন্দ্রের অনুবাদক এবং ধর্ম প্রচারক হিসেবে যোগদান করেন তবে সেখানে দশ বছর কাজ করার পরে প্রখ্যাত ইসলামিক স্কলার খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীরের পরামর্শে বাংলাদেশে ফিরে আসেন দেশে এসে তিনি আসন্না ফাউন্ডেশন নামের সমাজসেবী সংস্থা প্রতিষ্ঠা করেন তিনি আসন্না ফাউন্ডেশনের মাধ্যমে সমাজের সর্বস্তরে সেবামূলক কর্মকাণ্ড ছড়িয়ে দিচ্ছেন শায়খ আহমদুল্লাহর জন্য আমাদের নিরন্তর দোয়া এবং ভালোবাসা থাকলো